আসসালামু আলাইকুম, তোফাজ্জল এন্টারপ্রাইজের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন আর আমাদের পেজের সাথে একদম। আজকে আমরা দেখাবো এই যে দেখেন এই কি সুন্দর ফাউন্টেন নজলগুলাই। এই ধরনের ফাউন্টেন নজলের ভিতরে এরকম লাইট করার জন্য কি প্রয়োজন সেটা আজকে দেখাবো। এই ধরনের লাইটগুলো আমাদের কাছে পাবেন, প্লাস এই ধরনের নজলগুলো পাবেন আমাদের কাছে। এই ধরনের সবগুলো ফাউন্টেন নজল এবং এই লাইটগুলো আমাদের কাছে আছে। যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ চুরানব্বই চুরাশি নিগার হোটেলের নিচে। আর এটার সাথে কোন কোন নজলগুলো সেটা দেখাবো, তারপর আপনার তারপর আমরা দেখাবো হলো আপনার লাইটগুলো। এদিকে আসেন দেখেন, আপনারা একটু এদিকে আসেন। এই যে এই ধরনের নজলগুলো, এই নজলটা আপনার পানিটা প্রায় ত্রিশ থেকে চল্লিশ ফিট উপরে নিয়ে যাবে। এখানে যদি আমি ওয়াটার প্রুফ এরকম লাইট দিয়ে দিই তাহলে পানির ধরনটা এরকমের কালারফুল হবে। এই লাইটগুলো আপনাদের চালিয়ে দেখাবো। আর এই যে এটা আছে, এই নজলটা আছে, এটা হলো ব্যাঙের ছাতার মতো হবে, অনেক বড় হয়ে ব্যাঙের ছাতার মতো পড়বে, মনে হয় আপনি একটা ছাতা তৈরি করছেন পানি দিয়ে। এটার ভিতরে আপনি লাইট লাগাইতে পারবেন। আর এটা হইব পুরো আপনার বক বড় আকারে গোল হয়ে আসবে। এই ধরনের অনেক ধরনের আমাদের কাছে এই নজলগুলো পেয়ে যাবেন। এই নজলগুলোই পেয়ে যাবেন। এই নজলগুলো আরো সৌন্দর্য বাড়াইতে আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের লাইটগুলাই। আপনি এই ধরনের লাইটগুলো কি কালার হয়, এই ধরনের লাইটটা আপনার সাতটা কালার হবে। সেই সাতটা কালার এখন আমি আপনাদের চালিয়ে দেখাবো, তাই আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে লাইটগুলো আপনি একটু চালিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই যে লাইটগুলো দেখেন, আপনার একটার পর একটা কালার চেঞ্জ হচ্ছে। এই কালারগুলো যদি চেঞ্জ হয় তাহলে বুঝেন আপনার পানির সৌন্দর্যটা কতটুকু সৌন্দর্য আসবে। এটা লাইটটা পুরোটা হলো ওয়াটার প্রুফ, এই লাইটটা পুরোটাই থাকবে পানির নিচে। যারা এই সমস্ত লাইট বা এর মধ্যে এই সমস্ত নজল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই এই যে দেখেন, এই যে কি সুন্দর লাইটগুলো, এই লাইটের কালারিংটা আপনি ঠিক সেম এই যে এই ধরনের কালারে চলে আসবে। এই ধরনের কালার দেখেন, এই ধরনের সৌন্দর্য কালারটা চলে আসবে। রাতের বেলা আপনাদের এটা আরো সৌন্দর্য এবং ঝিকঝাক দেখা যাবে পুরো। আপনার রিসোর্ট বা বাসা বাড়ির সামনে যদি এই ধরনের লাইটগুলো আপনি ইউজ করেন তাহলে আপনি একবার ভাবুন যে বলে আপনার বাসা বাড়ি অথবা রিসোর্টটা কতটুকু সৌন্দর্য দেখা যাবে এবং মানুষ কতটুকু আকর্ষণ করবে। যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমার আরেকটা লাইট দেখাবো, সেটা হলো আপনার পানির উপরে ফগ করার জন্য বা আপনার বাসার সামনে এটা ফগ করতে পারবেন, যে পানির বা অন্য কিছু কারণে সব জায়গায় ফগ করতে পারবেন। এই ধরনের লাইট যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ চৌরাশি নিগার মার্কেটের নিচে। ওয়েট করুন। এই দেখেন লাইটগুলো দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা লাইটই আমাদের ষাটটা করে কালার আসবে, ষাটটা করে কালার আসবে, একটা জ্বলবে একটা নিভবে, এরকম ষাটটা কালার আসবে। এই দেখেন কালারগুলো চেঞ্জ হয়ে হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে কালারগুলো চেঞ্জ হচ্ছে এবং এক একটা কালারে এক একটা উজ্জ্বলতা বাড়বে। প্রত্যেকটা লাইটই আমাদের জন্য গ্যারান্টি, আপনাদের জন্য আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবে।